চলতেছে হজের মাস, যে মাসের নাম জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যে যদি আমরা তাহাজ্জুদের নামাজ কিংবা নফল নামাজের মধ্যে সেজদায় যখন যাব, সে সময় যদি দুইটি দোয়া আমরা বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করে দিবেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। মনের মধ্যে অনেক অনেক আশা আছে, মনের মধ্যে অনেক অনেক স্বপ্ন আছে, কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না। আপনাকে বলছি, জিলহজ মাসকে কেন্দ্র করে সেজদার মধ্যে যান, দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করে দিবেন। জীবনের যৌবনের যত গুনাহ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এমনকি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাতের ভেতর ঢুকে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মেবি এক কথায় যদি আপনাদেরকে বলি, যদি জীবনটাকে সাজাইতে চান, এই পবিত্র জিলহজ মাসের মধ্যে আমলটি কখনো মিস করবেন না। আমি সেই দুটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, কীভাবে পাঠ করবেন সহজে আপনাকে শিখিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, জিলহজ মাস, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই মাস এক লিস্ট বলতে গেলে আল্লাহ তাআলার কাছে খুবই খুবই প্রিয় একটি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পৃথিবীর মধ্যে যা সৃষ্টি করেছেন, সব জিনিসের সৃষ্টির ক্ষেত্রে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক একটা জিনিসকে এক একটু মর্যাদা দিয়েছেন। একটু যদি আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপর যে সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির ভেতরে নিয়ম কানুন রেখেছেন। কিছু জিনিসকে সম্মানিত করেছেন আর কিছু জিনিসকে একটু সম্মান কম দিয়েছেন। এভাবে কিন্তু এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে মানুষ বা সৃষ্টিগুলোকে সৃষ্টি করেছেন। যেমন আমরা দুই চোখে যা দেখি আর নাই দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জিনিস সৃষ্টি করেছেন তার মধ্যে কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে ইনসান, মানুষ। আমরা যাদেরকে মানুষ বলি, আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস সৃষ্টি করেছেন সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে, দামি সৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে ইনসান বা মানুষ। আল্লাহর কাছে অনেক অনেক প্রিয় মানুষগুলো। আবার একটু যদি খেয়াল করেন, একটু যদি অ্যানালাইসিস করেন, মানুষের ভেতরে নবী রসুল সবচেয়ে দামি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয়। আবার নবী রসুলের ভেতরে দেখেন আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সবচেয়ে শ্রেষ্ঠ নবী। তাহলে এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা সৃষ্টি করেছেন, নবী রসুলের পরে সাহাবী কেরামের সম্মান আল্লাহ তাআলার কাছে বেশি। আবার সাহাবীদের ভেতরে চারজন সাহাবীর সম্মান আরও বেশি, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই যে তাদের সম্মান একটু বেশি। আবার চারজনের ভেতরে আবু বকর সম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান আরও বেশি। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা সৃষ্টি করেছেন এক একটা জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু সম্মান বৃদ্ধি করেছেন। এটি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা রুলস বলতে পারেন বা নিয়ম বলতে পারেন। তো তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস সৃষ্টি করেছেন। 12টি মাসের ভেতরে কিছু মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, আর বাহাতুন হুরুম, 4টি মাসকে সম্মানিত করেছেন। সেখান থেকে একটি মাসের নাম হচ্ছে জিলহজ মাস। আল্লাহু আকবার। এই জিলহজ মাস কিন্তু চলতেছে, হজের মাস। আমলে সাজান, জীবন গড়েন, গুনাহের কাজ ছেড়ে দেন, বেশি বেশি আল্লাহ বিল্লাহ করেন, রব্বে কাবার কসম জান্নাত পাবেন। আপনি যদি জান্নাত নাই পেয়ে থাকেন, 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগিতে আপনি জান্নাত পান নাই, তাহলে আপনার এই জীবনের এক পয়সার মূল্য থাকবে না। কি বলছি আপনারা বুঝতে পেরেছেন? আপনি যদি 60 বছর 70 বছরের হায়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি জান্নাত নিয়ে নিতে না পারেন, তাহলে কিন্তু আপনি হায়াতের জিন্দেগির 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগির কোনো মূল্য থাকবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন যে মানুষ, তোমরা যারা পৃথিবীতে বসবাস করতেছ, তোমরা সবাই কিন্তু দুই দলে বিভক্ত হয়ে যাবা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতের ভেতর চলে যাবে, আরেক দল জাহান্নামে চলে যাবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আজকে স্বামী স্ত্রী একসাথে ঘুমাইতেছেন না, এক বিছানায় ঘুমাইতেছেন, কিন্তু এমন একটা সময় আসবে একসাথে ঘুমাইতে আল্লাহ তাআলা দিবেন না, কখনোই না। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার সাথে ঘুমাচ্ছে, ওকে, এটা দুনিয়ার মধ্যে ঘুমাইতে পারবেন। কিন্তু এমন এমন কিছু মানুষের কাতার হবে, এমন এমন কিছু মহিলাদের কাতার হবে যে স্বামী যাচ্ছে জান্নাতে, স্বামী দাঁড়িয়ে আছে জান্নাতের লাইনে, আর স্ত্রী দাঁড়িয়ে আছে জাহান্নামের লাইনে। আবার দেখা যাবে এর বিপরীত, স্ত্রী দাঁড়িয়ে আছে জান্নাতি ব্যক্তিদের লাইনে, আবার হচ্ছে স্বামী দাঁড়িয়ে আছে জাহান্নামের ব্যক্তিদের লাইনে। তাহলে বুঝতে পেরেছেন আমলে আপনি কোথায় যাবেন সেটা ডিসিশন করে দিবে। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাত আরেক দল জাহান্নাম। এই দুইটা দল ছাড়া পৃথিবীতে আর কোনো দল থাকবে না কিয়ামতের ময়দানে। হ্যাঁ, আপনি বলবেন এই পৃথিবীতে কিন্তু আমরা যারা বসবাস করতেছি হাজার হাজার দল দেখতেছি, কোনো দল মল কিচ্ছু থাকবে না, দুটি দল থাকবে। তো যারা কারা জান্নাতে যাবে? হাদিসের স্পষ্ট কথা, আমল করতে হবে। নো আমল নো রেজাল্ট। আপনি আমল করবেন না, কোনোভাবেই জান্নাত পাবেন না। আপনি আমল করবেন, যেই বংশেরই হন, যেই সোসাইটির হন, আপনি কালো হতে পারেন, আপনি সাদা হতে পারেন, আমল দিয়ে জান্নাত আপনার নিতেই হবে। আমল ছাড়া কখনো জান্নাতের আশা করবেন তো আপনি বোকার সাগরে বসবাস করতে চান। আসুন আমি রাবিয়া বসরির একটু ইতিহাস শোনাই। রাবিয়া বসরির কোনো বংশীয় পরিচয় ছিল না, দেখতে তিনি তেমন সুন্দর ছিল না, মোটা ছিল না, খাটো একজন রাবিয়া বসরি। তিনি মানুষের বাসায় কাজকর্ম করতেন। ছোট্ট একটা হায়াত মাত্র, গালেবান 33 বছর হায়াতে তার ইন্তেকাল হয়েছে গালেবান। এই 33টা বছরের হায়াতের জিন্দিগিতে আল্লাহ বিল্লাহ করে ইবাদত বন্দেগি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তিনি জান্নাত নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। এখনও ইথিওপিয়ার জমিন থেকে রাবিয়া বসরির কবর থেকে কুশ বটতেছে। আমল এমন এক জিনিসের নাম, আমল এমন এক ইবাদতের নাম, যেটা থাকলে আপনি যেই সোসাইটির হন না কেন, সমাজের মধ্যে আপনার বংশীয় কোনো পরিচয় নাই, বড় বড় লোকের বাড়িতে মেজবান হলে খাবার দাওয়াত হইলে আপনি দাওয়াত পান না, আপনাকে সমাজে কেউ এলাও করে না বা চিনেই না। কিন্তু আপনার যদি নিখুঁত কিছু ইবাদত থাকে বা আমল থাকে, আপনি জান্নাতের ভেতর নিশ্চিত যেতে পারবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দ্বীনি ভাই বোন, জিলহজ মাস দেখতে দেখতে কিন্তু শেষ হয়ে যাবে। আপনি আমল করলেও জিলহজ মাস চলে যাবে, আর আমল না করলে কিন্তু জিলহজ মাস চলে যাবে, ধরে রাখতে পারবেন না। সো আফসোস হবে ওই সমস্ত ব্যক্তিদের যারা জিলহজ মাস পেয়েছে অথচ ইবাদত বন্দিগির সাথে তাদের একটুও কানেক্টিভিটি ছিল না, তারা আফসোস করবে। আল্লাহু আকবার। আর এমন একটা সময় আফসোস করবে, কিতাবের ভেতরে এসেছে, এমন একটা সময়ের ভেতর মানুষ আফসোস করবে যে সময়ে আফসোস করলে কোনো লাভ হবে না। কিতাব কুরআনুল কারীমের আয়াত। যারা দেশের প্রেসিডেন্ট জান্নাত পাবে না, তাদের চিৎকার হবে, তাদের চিৎকার হবে হালাকান্নি সুলতানিয়া ফায়াকুল হা উমকরাউ কিতাবিয়া। চিৎকার দিতেই থাকবে, আল্লাহ আমার ক্ষমতা আমাকে ধ্বংস করে দিয়েছে, আমার দাপট আমাকে ধ্বংস করে দিয়েছে, হালাকান্নি সুলতানিয়া। এজন্য মেরে দোস্ত আমল করতে হবে। আসুন, জিলহজ মাস যেহেতু চলতেছে, আপনাদেরকে বলবো হজের মাস যতটুকু করবেন এখলাসের নিয়তে। আপনি ছোট্ট আমল করেন, আপনি লম্বা লম্বা ইবাদত বন্দিগি করতে পারেন না, আপনি যা করেন এখলাসের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য করবেন। ছোট্ট আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ছোট্ট আমলে জান্নাতের ভেতরে ঢুকে যাবে যদি সেই আমলের ভেতরে এখলাস থাকে, খুলুসিয়ত থাকে। তো আসুন এবার জিলহজ মাসে আমরা কি কি দোয়া পাঠ করতে পারি। আমি দুইটি দোয়ার কথা বলবো আপনাদেরকে। যে সেজদার মধ্যে যাবেন জিলহজ মাস, আপনি বেশি বেশি তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। শেষ রাতে উঠে আপনি বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করবেন। শেষ রাতের ইবাদতের কথা কি বলবো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি রাতে যখন শেষ রাত অর্থাৎ তাহাজ্জুদের নামাজের সময় হয়, 2টা 3টা হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসেন। আর ওই সময়ের মধ্যে যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, রব্বে কাবার কসম, আপনার মনের ভেতরে যা আশা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমরা আসলে এমন এক জাতি, আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, আমরা মানুষের কাছে অভিযোগ করতে পারি, বন্ধুবান্ধবের কাছে চাইতে পারি, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি না। মেন সমস্যা হচ্ছে ওই জায়গাতে আমরা আল্লাহ তাআলার কাছে চাই না।
আমি বলবো আপনি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন। তো যদি পারেন তাহাজ্জুদের নামাজের সাজদা গিয়ে দোয়াটি পাঠ করবেন, দুইটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। আর যদি বলেন হুজুর আমি তো সারাদিন কষ্টের কাজ করি, সারাদিন আমি হচ্ছে একজন প্রবাসী মানুষ, আমি তো তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতে পারি না, ভাই একটু চেষ্টা করলে আপনি পারবেন। তাহাজ্জুদের নামাজ পড়া কিন্তু এত কঠিন কিছু না। তাহাজ্জুদের নামাজ যারা পড়ে তাদের কাছ থেকে একটু জিজ্ঞেস করবেন যে ভাই আপনি তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, আপনার অনুভূতিটা কেমন, আপনার ভেতরে কি কাজ করে, জিজ্ঞেস করে দেখবেন। যারা তাহাজ্জুদের নামাজ পড়ে এদের মনের মধ্যে অনেক অনেক শান্তি পাওয়া যায়, এদের মনে অনেক অনেক শান্তি, এরা অশান্তি বলতে কিচ্ছু থাকে না এদের ভেতরে। তো এই জন্য তাহাজ্জুদের নামাজের মধ্যে আপনি দোয়াটি পাঠ করবেন। যদি তাহাজ্জুদ পড়তে উঠতে না পারেন, আল্লাহু আকবার, রাতের শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আইসা আমাদেরকে ডাকতে থাকেন, হে বান্দা, কে আছো অভাবের মধ্যে, আমার কাছে দোয়া করো, তোমাদের অভাব আমি দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দেব। কে আছো অসুস্থতার মধ্যে পড়ে গেছো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের অসুস্থতা দূর করে দেব। হাত্তা মতলাইল ফজর। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে শেষ রাতে বান্দাদেরকে একেবারে হচ্ছে ফজর পর্যন্ত ডাকতেই থাকে। তো ওই টাইমের মধ্যে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আর যদি সেই চাওয়াটা যদি জিলহজ মাসে হয়ে থাকে, রব্বে কাবার কসম আপনি জান্নাত পাবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন, আপনার জীবনের যৌবনের সকল গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তো যদি আপনি তাহাজ্জুদ পড়তে না পারেন, আমি আপনাকে বলবো হচ্ছে আপনি নফল নামাজের মধ্যে ধরেন জোহরের নামাজ পড়বেন, ফরজ পড়ার সময় ফরজ শেষ হয়ে গেলে, সুন্নত মুআক্কাদা শেষ হয়ে গেলে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, অথবা অন্যান্য টাইমে যখন আপনি ফ্রি থাকেন উজু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন, সালাতুল হাজতের নামাজ পড়তে পারেন, সালাতুল বিভিন্ন নামাজ আছে, আপনি নফল নামাজের সেজদায় গিয়ে দোয়াটি পাঠ করবেন। দোয়া সূরা অন্যান্য দিন যেভাবে পাঠ করেন আপনি সেভাবে পাঠ করবেন। তবে দুইটি দোয়া এই যে জিলহজ মাসকে কেন্দ্র করে সেজদার মধ্যে যাওয়ার পরে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, হ্যাঁ, এই তাসবিহটা আপনি হচ্ছে 3বার, 5বার, 7বার পাঠ করবেন। পাঠ করার পরে যে কোনো তাহাজ্জুদের নামাজ হোক কিংবা অন্যান্য দিনের নফল নামাজের মধ্যে হোক, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা 3বার, 5বার, 7বার পাঠ করার পরে এক নম্বরে যে দোয়াটি তিনবার পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। খেয়াল করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এক নম্বর এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে এখানে। গুণবাচক নাম রসুলের যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। দোয়াটি পাঠ করার পরে আপনি আরেকটি দোয়া পাঠ করতে চাইলে পাঠ করতে পারেন। তো যে দোয়াটি পাঠ করলে আপনার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোয়াটি কি? রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। খেয়াল করুন, হ্যাঁ, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দুটি দোয়া যদি আপনি সেজদার মধ্যে গিয়ে পাঠ করতে পারেন, এটা শুধু এই দুটি দোয়া আপনি জিলহজ মাসের মধ্যে সেজদায় গিয়ে পাঠ করবেন, অন্যান্য মাসের মধ্যে পাঠ করবেন না এরকম না। আপনি জিলহজ মাসও পাঠ করতে পারেন, অন্যান্য মাসের মধ্যে আপনি হচ্ছে পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ এত এত বেশি বেনিফিট পাবেন আপনি চিন্তাও করতে পারবেন না। তো এই দোয়াটি পাঠ করার পরে, এই দুটি দোয়া পাঠ করার পরে নামাজের সেজদায় তো তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসরা পাঠ করে নামাজ শেষ করে ফেলবেন। নামাজ শেষ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মনের কথাগুলো বলবেন, অভাব অনটনের কথাগুলো বলবেন। ইনশাআল্লাহ এভাবে যদি আপনি কন্টিনিউ আমলটি করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুণ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ চাইলে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর কাছে চান, আল্লাহকে বলেন ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আপনি রাতকে দিন করেন, দিনকে রাত করেন, দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়। আল্লাহ আপনি যদি এত বড় কাজ করতে পারেন, আমি কিন্তু আল্লাহ একটু অভাবের মধ্যে পড়ে গিয়েছি, একটু ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন। আল্লাহ আপনি আমার ঋণগ্রস্ত যে হয়ে গেছে সেগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ টেনশনের মধ্যে আছে, আল্লাহ টেনশন দূর করে দিন। এইভাবে যদি আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা বান্দাদেরকে ঠকান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ঠকানোর কোনো প্রশ্নই আসে না। ইনশাআল্লাহ জিলহজ মাস আমরা চেষ্টা করব এই দুটি দোয়া সেজদার মধ্যে গিয়ে বেশি বেশি পাঠ করার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনেছেন, ইসলামকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ আপনি সকল মুসলিম উম্মাহের ঘর থেকে অশান্তি দূর করে দিন। আল্লাহ সকলের জীবনের যৌবনের সকল গুণাগুলো ক্ষমা করে যেন কবরে যেতে পারে সে তৌফিক আপনি দান করুন। আল্লাহ আমাদেরকে কবর আযাব ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের অভাব অনটনগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের টেনশন মুক্ত, রোগ মুক্ত একটা জীবন দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।